رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني افقه قولي قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القران وعلمه وقال رسول الله صلى الله عليه وسلم ان اصدق الحديث كتاب الله واحسن الحديث حديث محمد صلى الله عليه وسلم وشر الامور محدثاتها وكل محدثه بدعه وكل بدعة دلالة وكل دلالة في النار اللهم إني أستخيرك بعلمك وأستقدرك بقدرتك وأسعلك من فضلك العظيم فإنك تقدر ولا أقدر وتعلم ولا أعلم وأنت علام الغيوب شهد كفلا بران بيا شنغتون إسلامي ساترو شبير চাপাই নবাবগঞ্জ জেলার উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক এগারোই মে কোরআন দিবস উপলক্ষে আজকের এই জনসমাবেশে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি মানবতার মুক্তির আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীর ঢাকা মহানগরী দক্ষিণ শাখার সংগ্রামী আমির বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক বোতারাম কেন্দ্রীয় সভাপতি জনাব নুরুল ইসলাম বুলবুল ভাই উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দায়িত্বশীল একান্ত প্রিয় উপস্থিতি ছাত্র জনতা আসসালাম আলাইকুম আহমতুল্লাহ আল্লাহ রবুল আলমিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া আদায় করছি দীর্ঘ ফেসিবাদের জুলুম নির্যাতন নিষ্পেষণ মারিয়ে মহান রব্বুল আলমিন আমাদের ছত্রিশে জুলাই দুই হাজার যে বিজয় দান করেছেন এর মধ্য দিয়ে কোরআনকে কোরআনের এই বাণীকে যারা নির্বাপিত করতে চেয়েছিল তাদের পরাজয় সূচিত হয়েছে চূড়ান্ত পরিণতির জন্য আমরা অপেক্ষা করছি মহান আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমরা শুক্রিয়া আদায় করছি যে মহান মুনিব আমাদের উন্মুক্ত পরিসরে পবিত্র কালামের কথাগুলো বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া তামাবিল থেকে বাংলা বান পর্যন্ত সরিয়ে দেওয়ার জন্য আল্লাহ রবুল আলমিন আমাদের সুযোগ করে দিয়েছেন এজন্য মহান মুনিবের দরবারে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ প্রিয় উপস্থিতি আপনারা এই এগারোই মে যে ঘটনা ঘটেছিল উনিশ শত পঁচাশি সালের এই ঘটনা সম্বন্ধে আপনারা সবাই অবগত রয়েছেন পবিত্র কোরআনের অবমাননা করার কারণে সেদিন বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল এই অঞ্চলেরই কৃতি সন্তান এখানে দিনমজুর সাধারণ আপামোর জনতা সেদিন এই মিছিলে অংশগ্রহণ করে কোরানের পক্ষে উনিশশো পঁচাশি সালেই তারা রায় দিয়েছিল সাঁপাই নবাবগঞ্জের এই মাটি যে মাটিতে মাটিতে শহীদ আব্দুল মতিন শহীদ শিশ মোহাম্মদের রক্ত চড়েছে সে মাটি ইসলামী আন্দোলনের জন্য দুর্জয় ঘাটিতে পরিণত হয়েছে সংগ্রামী উপস্থিতি কোরানেরা এই আলোকে যারাই নির্বাপিত করতে চেয়েছে যুগে যুগে আল্লাহ রব্দুল আলমিন তাদের কণ্ঠকে স্তব্ধ করে দিয়েছে। আল্লাহ রব্দুল আলমিন কোরআন শরীফের ভিতরে বলছেন ইউরিদ উনিয়ু টুফ ইউ নুরল্লাহিম আফ হিহিম অল্লাহ হুমুতিম নু ঋলা উকারি হালকা ফেরো তারা যুগে যুগে কোরানের এই আলোকে মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চেয়েছে তারা মনে করেছে কোরানের এই বাণী তুচ্ছ তাচ্ছিল্য করে তাকে অপদস্থ করে দুনিয়ার এই বুক থেকে চিরতরে নির্বাপিত করে দিতে পারবে কিন্তু আমার মহান রব দিয়ে বলছেন আজ থেকে পনেরো শত বছর আগে তিনি তার এই প্রজ্বলিত অগ্নিশিখাকে কেমন পর্যন্ত বাঁচিয়ে রাখবেন এটা কাফেরদের জন্য যতই মর্মপীড়ার কারণ হোক না কেন তারা মর্মপীড়া করতে করতে শেষ হয়ে যাবে কিন্তু কোরআনের একটি আয়াতকেও যাপ্ত করতে পারবে না কোরআনের অনবদ্য মুজেজা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীতে কোটি কোটি মানুষের অন্তরে যে জবর পেশ সহ এ কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ এবং আত্মস্থ কণ্ঠস্থ করে রেখেছে আল্লাহ রবুল আলামিন বলেছে ইন্না নাহনু নাযালনা যিকরা ইন্না লাহু হাফিজু আমি এই জিকিরকে নাজিল করেছি যেটা তোমরা প্রতিনিয়ত পড়ে থাকো আর তোমরা জেনে রাখো এই জিকিরের হেফাজতের দায়িত্ব স্বয়ং আমি নিজেই গ্রহণ করে নিলাম সুতরাং কলকাতার হাইকোর্টে পদ্মমল আর শীতল সিং নামে যে নাস্তিক যারা যুগে যুগে ইসলামের বিপক্ষে কথা বলেছে নাস্তিকদের চরিত্র হচ্ছে এরা বলে আমরা ধর্ম নিরপেক্ষ কিন্তু ধর্ম নিরপেক্ষতাওটাও যে একটা পক্ষ এই গাধারা এটা বুঝে না তারা ওই পক্ষ নিতে গিয়ে মূলত ধর্ম নিরপেক্ষতার কথা বলে নাস্তিকতার কথা বলে ইসলামের বুকেই তারা কুঠারাঘাত করে আপনারা দেখবেন এরা কোরআনকে নিয়ে যত বেশি যন্ত্রণায় ভুগে তাদের বেদ তাদের বাইবেল তাদের পীর ত্রিপুটক জিন্দাবেস্তা অথবা তাদের সবচেয়ে বড় যে ধর্মীয় গ্রন্থ হিন্দুদের সেই রামায়ণ ধর্মগ্রন্থ যাতে যুদ্ধ বিগ্রহের কথা বলা রয়েছে এই ধর্মগ্রন্থ নিয়ে কোনো দিন তাদের মর্মপীড়া হয় না যাদের যত যন্ত্রণা হচ্ছে কোরআনের এই আয়াতগুলো নিয়ে কারণ আল্লাহ রবুল আলমিন বলেছেন ফি কুলু বিহিম মারদ মারদা আল্লাহ রবুল আলমিন তাদের অন্তরকে মোহরাঙ্কিত করে দিয়েছে আর আল্লাহ রবুল আলমিন তাদের এই মোহরাঙ্কন এই রোগের ব্যবস্থা আরও বেশি দিনে দিনে আল্লাহ রবুল আলমিন বৃদ্ধি করে দিয়ে থাকেন সুতরাং তাদেরকে কঠিন আযাবের সুসংবাদ দেয়া ছাড়া দ্বিতীয় কোনো সুসংবাদ তাদের জন্য আর অপেক্ষা করছে না প্রিয় উপস্থিতি এই কোরআনকে বাজেয়াপ্ত করতে তারা যখন হাইকোর্টের দায়ের করেছিল এটার শুনানি করে তিন মধ্যে তারা একটি সপ্তাহেভিট জমা দেওয়ার জন্য রাজ্য সরকারকে নির্দেশ প্রদান করেছিল সাথে সাথে সারা পৃথিবীতে আন্দোলনের ঝড় তৈরি হয় ঢাকায় দীর্ঘ এক মাসব্যাপী যে আন্দোলন করা হয়েছিল তৎকালীন স্বৈরশাসক এরশাদ যা পরবর্তীতে এই ফ্যাসিবাদের একমাত্র দোষর হিসেবে দীর্ঘ সময় ধরে তাদের তলপি বাহক হিসেবে কাজ করেছে এই সৈর শাসক কোরআনের পক্ষে একটি স্লোগানকেও তারা সহ্য করতে পারে নাই এই ঢাকা থেকে শুরু করে সারা দেশের মিছিল মিটিং সভা সমাবেশগুলোতে তারা লাঠি চার্জ করেছিল এই চাপাই নবাবগঞ্জে যখন তারা এই লাঠি চার্জ করার প্রতিবাদে মিছিল করেছিল এগারোই মে তখন তারা সেখানে গুলি বর্ষণ করেছিল সেখানে তাজা রক্ত ঢেলে দিয়ে আটজন ভাই শাহাদাত বরণ করেছিল আল্লাহ রবুল আলামীন তাদের রক্তের বিনিময়ে এই চাপাই নবাবগঞ্জের মাটিকে দিনে দিনে আল্লাহ রবুল আলমিন ইসলামের জন্য কবুল করছেন আলহামদুলিল্লাহ আগামী দিনে আপনারা রায় দিয়ে বুঝিয়ে দিবেন এই বাংলাদেশ কোনো ধর্ম নিরপেক্ষতাবাদীদের বাংলাদেশ নয় শত বছরের ইতিহাস সাক্ষী হাজার বছরের ইতিহাস সাক্ষী এই অঞ্চলে মুসলমানেরা যখন এসেছে মানবিক মৌলিক মূল্যবোধ এখানে প্রতিষ্ঠা করেছে এই বাংলাদেশে এই বঙ্গপ্রদেশে সর্বপ্রথম বাংলা ভাষার সাক্ষী বাংলাকে বাংলার মর্যাদা দেয়া বঙ্গপ্রদেশকে বাংলাদেশের স্বাধীন মর্যাদা দেওয়ার ক্ষেত্রে স্বাধীন সুলতানি আমল সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এখানে সাড়ে পাঁচশো বছর মুসলমানরা শাসন করেছে তিরিশ শতাংশ মুসলমান সত্তর শতাংশ হিন্দু অর্ধিত এই ভূখণ্ডকে শাসন করে একবারের জন্য সেখানে কোনো ধরনের মেসাকার কোন ধরনের সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনা এখানে ঘটে নাই সংগ্রামী উপস্থিতি কোরআনের এই আলো যে আলোকে তারা নিভাই নিভিয়ে দিতে চেয়েছে এই উপমহাদেশ সাক্ষী দিয়েছে তাদেরকে এই যুগে যুগে স্তব্ধ করে দেওয়া হয়েছে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে এই দু সালে তারা নিষিদ্ধ ঘোষণা করেছিল ভেবেছিল এইভাবে তাদেরকে দমন নিপীড়ন করে হামলা মামলা দিয়ে গুলি করে হত্যা করে গুম করে দেশান্তরিত করে তাদের ব্যবসা প্রতিষ্ঠান গুড়িয়ে দিয়ে তাদেরকে সম্ভবত আমরা ধ্বংস করে দিতে পেরেছি কিন্তু যখন দেখছে বাংলাদেশের যৌক্তিক কোনো আন্দোলন যখন হয় তখনই ইসলামী ছাত্র শিবিরের বায়না বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথে দাঁড়িয়ে যায় তখন তাদের মাথায় ঢুকছে যে এদেরকে নিষিদ্ধ করা ছাড়া দ্বিতীয় কোনো আর রাস্তা খোলা নাই তারা ভালোভাবে বুঝতে পেরেছিল ইসলামী আন্দোলনকে ইসলামকে জুলুম নির্যাতন যত করা হয় সেখান থেকে নতুন সবুজ ঘাসের আরো দ্বিগুণ গতিতে জন্ম লাভ করে এটা আওয়ামী লীগ ভুল বুঝেছে যুগে যুগে জালেম এই জিনিসগুলো বসতে তারা ভুল করেছিল যার ফলশ্রুতিতে কোরআনকে নিয়ে সাম্প্রদায়িকের কথা তারা বলেছে কোরআনকে নিয়ে উস্কানিমূলক কথা বলেছে এই বাংলাদেশে আলেম আমাদেরকে জেলে ভরেছে তারা অপমানিত করেছে ওয়াজের ময়দানগুলোতে মাহফিলের ময়দানগুলোতে আলেম ওলামাদেরকে অপদস্থ করা হয়েছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে যুব শ্রেণীকে শক্ত করে নষ্ট করে দেওয়া হয়েছে এই সমাজ যেন কোরআনের আলোকে আলোকিত হতে না পারে তাই প্রতিটি এলাকা এলাকায় তারা মাদকের অবয় আরণ্যে পরিণত করেছে ফ্রি সেক্স লিভিং টুগেদার প্রথা চালু করেছে অথচ কোরআনের ব্যাপারে নাকি বলা হয় কোরআন হচ্ছে সবচেয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে সাম্প্রদায়িক উস্কানি দেয় পৃথিবীর ইতিহাস সাক্ষী রাসুলের করিম সাল্লাহ আলী আসাল্লাম দীর্ঘ দশ বছর মাদানী জিন্দেগিতে বিরাশিটা যুদ্ধে তিনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অংশগ্রহণ করেছেন এই বিরাশিটা যুদ্ধে অংশগ্রহণ করে কাফের এবং মুশরিকরা টোটাল মৃত্যুবরণ করেছে মুসলমান কাফের এবং মুশরিকদের মধ্যে শাহাদাত এবং মৃত্যুর ঘটনা ঘটেছে মাত্র এক হাজার একশো ঘটনা ঘটেছে একশো জনের মৃত্যুর মধ্য দিয়ে শাহাদাতের মধ্য দিয়ে রেসুলে করিম সাল্লাল্লা আয়োলেসাল্লাম একটি ইসলামী সাম্রাজ্যের গোরাপত্তম করেছিলেন এই পৃথিবীতে রক্তপাতহীন বিজয় করেছিল মুসলমানরা মদকা বিজয় কিন্তু পৃথিবীতে যখন মুসলমানদের বাইরে অন্য কোনো ধর্মের লোকেরা ক্রুশেগার্ড যারা জেরুজালেম নগরী দখল করেছিল যখন তারা সালে এই জেরুজালেম নগরী তারা ক্রুসেডাররা মুসলমানদের কাছ থেকে দখল করেছিল সেই মসজিদুল আকসার মধ্যে তারা রক্তের বন্যা বইয়ে দিয়েছিল হাঁটু সমান রক্তে ভিজে গিয়েছিল সেই মুসলমানদের পূর্ণ নগরী মাত্র এক বছরের ব্যবধানে যখন সালাউদ্দিন আইয়ুবির নেতৃত্বে সেই মসজিদুল আকসা আবার মুসলমানরা পুনরুদ্ধার করেছিল তখন সকল মানুষকে অন্য ধর্মাবলম্বী যারাই ছিল সেখানে তাদের সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছিল পৃথিবীর ইতিহাসে তাতাররা যখন এই উপমহাদেশে আক্রমণ করেছিল হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের রক্তে এই উপমহাদেশে বাগদাদ নগরী এই ভারতবর্ষ তারা রক্তে রঞ্জিত করেছিল কিন্তু মুসলমানরা যখন পরাজিত করে এই ভূখণ্ডে ইসলামের পতাকা করেছিল সেখানে মুসলমানরা রক্ত বিজয়ের দিকে এক অনাবিল শান্তির দিকে মানুষদেরকে তারা আহ্বান জানিয়েছিল ইসলাম কোনো সাম্প্রদায়িক উস্কানির ধর্ম নয় ইসলামকে বলা হয় এটা একটা শান্তির ধর্ম ইসলাম এসেছেই লিতুকরিজান না সামিনা জুলুমাতী মানুষকে গোদলির অন্ধকার আলোক থেকে তাদেরকে বের করে এক হেরার আলোকে উদ্ভাসিত করার জন্য মুসলমানের ইসলামের এই ভূখণ্ডে এসেছি হয়েছিল আল্লাহ রবুল আলমিন রাসুলকে এই দায়িত্বই দিয়েছিলেন লিতুখরিজান না সামিনা জুলুমাতি ইলান্নুর মানুষকে যাতে অন্ধকার থেকে আলোকে নিয়ে আসতে পারে কোরআন সবসময় মানুষকে হেদায়েতের পথে নিয়ে এসেছে রক্তপাতের থেকে মুসলমান সবসময় ঘৃণা ভরে সেগুলোকে প্রত্যাখ্যান করেছে সুতরাং কোরআনের আয়াত সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলে যারা এই রিট পিটিশন দায়ের করেছিল তারা এটা রিভিউ করে তেরোই মে উনিশশো সালে এটাকে আবার বাতিল করতে বাধ্য হয়েছে এই রায়কে এই তৎপরতাকে তারা খারিজ করে দিয়েছিল কোরআনের পূর্ণাঙ্গ ভাষা পূর্ণাঙ্গ আয়াত এটা কিয়ামত পর্যন্ত একটা ডায়নামিক একটা ধর্মগ্রন্থ এটা অতীতের জন্য যেমন প্রযোজ্য ছিল বর্তমানের জন্য প্রযোজ্য এবং আলতা মডার্ন যুগ যতই আসুক না কেন আমার পর্যন্ত কোরআনের প্রতিটি আয়াত মানুষের জন্য এক একটা শিক্ষার বাহক হিসেবে থাকবে কোরআন হচ্ছে এমন ধর্মগ্রন্থ যে ধর্মগ্রন্থ যে সমাজে নাজিল হয়েছিল সেই সমাজে আপনারা দেখবেন সায়েন্স কোনো আবিষ্কার হয় নাই কিন্তু কোরআন শরীফের মধ্যে বায়োলজিক্যাল সায়েন্সের কথা আল্লাহ রবুল আলমিন বলেছে অ্যাস্ট্রোনমির কথা বলেছে অ্যাস্ট্রোলজির কথা বলেছে ফিলোসফির কথা বলেছে সাইকোলজির কথা বলেছে এই কোরআনের মধ্যে তৎকালীন সময়ে যা নাজিল হয়েছে আল্লাহ রবুল আলমিন নাজিল করেছে আল্লাহ রাসুল পড়ে পরে শুনিয়েছে আর মানুষেরা এগুলো শোনার পরে বলেছে আমার না আমরা শুধু ইমান আল্লাহ তাদের তো সাইন্টিফিক্যাল ব্যাখ্যার প্রয়োজন হয়নি কিন্তু একবিংশ শতাব্দীতে এসে কোরআনের এই ব্যাখ্যাগুলো তারা বের করে খুঁটে খুঁটে মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে কোরআনের এরর খুঁজে বের করতে গিয়ে তারা দেখেছে কোরআন থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সায়েন্স যা তারা আবিষ্কার করতে পেরেছে তার শতভাগ সত্য প্রমাণিত হয়েছে মেডিকেল সায়েন্স যা তারা আবিষ্কার করতে পেরেছে এখান থেকে তার শতভাগ সত্য বলে প্রমাণ করতে তারা বাধ্য হয়েছে সুতরাং তারা বলেছে এটা কোনো সাধারণ কোনো ধর্মগ্রন্থ নয় সেটা অনেক পূর্বের ইতিহাস যুগেও যখন কোরআন নাজিল হচ্ছিল তখনশ্রিকরা বলতো এগুলো মানুষের তৈরি করা একটা মতবাদ এটা মনে হয় মানুষ তৈরি করে রেখেছে মোহাম্মদ গান গাইতে গাইতে এগুলো বলে কবিতা আবৃত্তি করতে করতে বলে তিনি একজন কবিয়াল তিনি একজন গায়ক তখন রাসুলের মন খারাপ হয়ে যেত আল্লাহ রবুল আলমিন তখন কোরআনের ভিতরেই চ্যালেঞ্জ করে আবু জেহায়েল আবুল বুদবা সাইবা ওয়ালিদ ইবনে মুগিরার উত্তরসূরি বংশধরদেরকে জানিয়ে দিয়েছেন কেমত পর্যন্ত এই চ্যালেঞ্জ কোরআনে অখণ্ডিত অবস্থায় রয়ে যাবে আল্লাহ রবুল আলমিন চ্যালেঞ্জ করে বলেছিলেন ফাতু মিসলিহি ও দহু সোহাদা কুমিং দুনিল্লাহ তোমরা পারলে কোরআনের একটা আয়াত বানিয়ে দেখাও তো তোমরা বানিয়ে দেখাও কিন্তু আল্লাহর সহযোগিতা তোমরা কামনা করবে না এর বাইরে তোমাদের যত পাঙ্গ যা আছে তাদের সবাইকে নিয়ে আসো তবে তোমরা জেনে রাখো তোমরা এটা কখনোই পারবা না তোমরা এটা পারবা না তোমাদের পক্ষে এটা করা সম্ভব না কোরআনের একটা আয়াত আল্লাহ রুবুল আলমিন দিয়ে বলেছিল এর পরের আয়াত বানাও তখন বলা হয়েছিল ইন্না তৈনাকাল কালসার এর পরের আয়াত বানাতে গিয়ে মাথা খারাপ হয়ে গেছে তাদের পরের অংশটুকু বানিয়ে আবু জেলের সামনে নিয়ে আসছে ইন্না তাইনা কাল কাউসাল আলাই সাহা জামিন কালাম ইলবাশার আল্লার পক্ষ থেকে এটা একটা সুসংবাদ ছাড়া আর কিছুই না এটা শোনার পরে আবু জেলের কাছে মাথা খারাপ হবে বললাম কি আর করলোটা কি আল্লাহ রবুল আলামিন তখন বলছেন তোমরা এটা কোশ্চেন কালেও পারবা না সুতরাং ভয় করো অত্তা কুন্যার অল্লাতি হান্নাস অল হিজারা ভয় করো ওই সত্তাকে ওই জাহান্নামের আগুনকে ভয় করো যার ইন্ধন হবে মানুষ এবং পাথর তোমরা যদি মিথ্যাচারী হয়ে থাকো এর ইন্ধনে তোমরাই ধ্বংসযজ্ঞে পরিণত হবে একদিন কোরআনের কথা তাদের অন্তরে বিষবাষ্পের মতো লাগত এর কারণ হচ্ছে কোরআন যখন আসে মাদক খাইতে পারে না দুর্নীতি করতে পারে না সুদ খেতে পারে না ঘুষ খেতে পারে না জেনা করতে পারে না ব্যবসার করতে পারে না আন্ডি প্রিভিলেজ নিতে পারে না তখন তারা চিন্তা করে রাজনীতি করি তো টাকা খাওয়ার জন্য খাইতেই যদি না পারি তাহলে রাজনীতি করে করবোটা কি যারা খেতে দিচ্ছে না এখন তাদের ধরো তাদেরকে বলো এরা জঙ্গি এরা মুক্তিযুদ্ধ বিরোধী এরা দেশবিরোধী অথচ স্বাধীনতার পরে চুয়ান্ন বছরের ইতিহাস সাক্ষী এ দেশের চুয়ান্নটি বছরে এ দেশের স্বাধীকার জন্য এ দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সামনের কাতারে থেকে জীবন বিলিয়ে দিয়ে কারা নোজ্জানা পেশ করেছে এ বাংলার ইতিহাসটা সাক্ষী দিচ্ছে ইসলামিক ছাত্রশিবির বিদেশে টাকা ভসার করে না ইসলামী তার ছাত্র শিবির ধর্ষণ করে না চিন্তাই করে না খুন করে না রাজানি করে না মানুষের সম্পদ লুণ্ঠন করা ইসলামী ছাত্র শিবিরের কাজ নয় ইসলামী ছাত্র শিবির মানুষকে ডাকে সুচিতল হল এক কালামুল্লার দিকে যে কালামুল্লাহ মানুষকে একমাত্র মুক্তি দিতে পারে এই কথাগুলো যখন আমরা বলছি তখন কনসপাইরেসি করে আমাদেরকেও ষড়যন্ত্র করে জেলে নেওয়া হয়েছে হত্যা করা হয়েছে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদির কণ্ঠকে রোধ করার জন্য তাকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে জেল কারায় নিয়ে তাকে দিনের পর দিন সেখানে রাখা হয়েছে সর্বশেষ কনসপাইরেসি করে আল্লাহ ডাকে তিনি সারা দিয়ে চলে গিয়েছেন এখানে শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাই আজকে শাহাদাত বার্ষিকী আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর কাশেম আলী মিন্টুকে তারা শহীদ করেছে তারা মনে করেছে প্রথম প্রথম কয়েকটা নেতাকে হত্যা করলে জামাত ইসলামও শেষ এগুলো শেষ হয়ে গেলে শান্তি যা চাই তাই করতে পারবো শান্তিতে জানেনি শ্বেতপত্রে প্রকাশ তো পেয়েছে দুই শত চল্লিশ বিলিয়ন ইউএস ডলার বাংলাদেশ থেকে শুধু পাচার করছে উন্নয়নের নামে উন্নয়নের মহাসড়কে মানুষকে উঠিয়ে দিয়ে তল থেকে সব নিয়ে চলে গেছে এই দেশের যুব শক্তিকে যুব শক্তিকে এরা সম্পদে পরিণত না করে এরা একটা দারিদ্রময় একটি রাষ্ট্র গঠনের করেছে দেশের যুব সমাজকে কারিগরি শিক্ষায় উন্নীত না করে তাদের মধ্যে রাজধানী খুন খারাপ চিন্তায় দর্শনের এক অভয়ারণ্যে পরিণত করেছে স্বর্গরাজ্যে পরিণত করেছে এই রাষ্ট্রকে এক অকার্যকার রাষ্ট্রে পরিণত করার জন্য চেষ্টা করেছে আমরা ভেবেছিলাম জুলাই গণ আন্দোলনে যেভাবে তারা মসজিদের একটা দেশে আপনারা চিন্তা করতে পারেন কত অপকর্ম করলে একটা দেশের প্রধান ব্যক্তি থেকে শুরু করে একটা দেশের প্রধান ব্যক্তি থেকে শুরু করে একেবারে বাইতুল মোকার ইমাম পর্যন্ত দেশ থেকে পালাইতে হয় কতটা অপকর্ম করলে এই কাজটা করতে হয় একটা ইউনিয়নের নেতাদেরকে খুঁজে পাওয়া যায় না কি কারণে তারা রাজনীতি করে চেতনাবাজি করেছে ডিভাইডেশন করেছে জাতির মধ্যে এ দেশের উন্নতি অগ্রগতিকে বাধাগ্রস্ত করে মানুষের মধ্যে ত্রাসের রাজত্ব তারা তৈরি করেছে তারা এটা করে ভাবছিল কেউ আর নাই আশেপাশে যা ইচ্ছা তাই লুটপাট করে খাচ্ছি বাপ দাদার নামে ইচ্ছা মতো প্রতিষ্ঠানের নাম করা জনগণের ট্যাক্সের টাকা লুটপাট করে তারা বিশাল বিশাল রাজত্ব তৈরি করেছে চব্বিশের গণ আন্দোলনে মানুষেরা রাস্তায় নেমে এই জুলুমের জবাব দিয়েছে তাদের বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে আর যখন যদি কোন শক্তি এমনি ভাবে আবার লুতরাজের রাজত্ব कायम করতে চায় তাদের পরিণতি কি হবে ছাত্র জনতা 24 আন্দোলনে তা দেখিয়ে দিয়েছে সুতরাং হুশিয়ার দিয়ে উচ্চারণ করি কোরআনের রাজ যদি কায়েম হয় এই বাংলাদেশে তাহলে এই বাংলাদেশে মানুষ শান্তিতে থাকতে পারবে একমাত্র ইসলামী ছাত্রশিবির ছাত্র যুব সমাজকে সেই সুশীতল ইসলামের দিকে আহ্বান জানায় যুব সমাজকে কোরআনের কথা বলে যৌবনের এই উত্থাল তরঙ্গের উত্থাল এই ঢেউয়ের মধ্যে দাঁড়িয়ে তারা যেন অতকর্মের মধ্যে না যায় পিতামাতাকে সম্মান করে দেশের সম্পদে পরিণত হতে পারে এ দেশ মাতৃকার সার্বভৌমত্ব রক্ষা মুসলিম উম্মাহের জন্য যেন তারা কাজ করতে পারে এজন্য ইসলামী ছাত্র শিবির প্রতিটি ছাত্রের কর্ণকুহরে ইসলামের আওয়াজগুলোকে দাওয়াতগুলোকে পৌঁছে দেওয়ার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে কবির ভাষায় আমরা বলতে চাই উষার দুয়ারে হানি আঘাত আমরা আনিব রাঙা প্রভাত আমরা টুটাবো তিমির রাত বাধার বৃন্দাচল এই সমাজ ব্যবস্থা থেকে অন্ধকার বিদরিত করে কোরআনের আলোকে আলোকিত করে এক সমাজ ব্যবস্থা গড়ে তোলার মহান লক্ষ্যকে সামনে নিয়ে ইসলামী ছাত্র শিবির কাজ করছে কোরআনের বিরুদ্ধে যখনই কেউ বৃত্তাঙ্গলি উচ্চারণ করবে ইসলামী ছাত্র শিবির তাদেরকে জানিয়ে দিবে এ দেশে মুসলিমরা বেঁচে থাকতে কোরআনের বিপক্ষে কোনো আইন কোনো নীতিমালা এবং কোরআনের বিপক্ষে কোনো কথা বলার সাহস কাউকে দেয়া হবে না ইনশা আল্লাহ ইসলামের এই রাস্তায় দিনের পথে জীবন দেওয়ার জন্য শহীদের নজরানা পেশ করার জন্য শাহাদাতের তামান্না নিয়ে আমাদের জীবনকে পরিচালনার জন্য উদাত্ত আহ্বান জানাই যারা এই ভূখণ্ডে ইসলামের মর্যাদা রক্ষার জন্য কাজ করেছে সারা বাংলাদেশ তথা সারা পৃথিবীতে এক দৃষ্টান্ত উপস্থাপন করেছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি যেন তাদের শাহাদাতকে কবুল করেন আমাদের সাথে যেন তাদের সাথে জান্নাতে একসাথে আমাদের এই সঙ্গীদের সাথে যেন দেখা করিয়ে দেন তাদের পরিবার পরিজনের জন্য দোয়া করি আল্লাহ রবুল আলমিন তাদের যেন সবরে জামিল ধারণ করার তৌফিক দান করেন আল্লাহ রবুল আলমিন তাদেরকে যেমনিভাবে দুনিয়াতে সম্মানিত করেছেন কে আমাদের ময়দানে ও এই পরিবারগুলোকে আল্লাহ রবুল আলমিন সম্মানিত করবেন ইনশাআল্লাহ সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকে কেন্দ্রীয় সভাপতি এখানে উপস্থিত থাকার কথা ছিল আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর আজমা ওবায়দুল্লাহ ভাই গতকাল রাতে মৃত্যুবরণ করার কারণে চট্টগ্রামে সেখানে জানাজায় উপস্থিত হতে গিয়ে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি আজকে এই প্রোগ্রামে উপস্থিত হতে পারে নাই এজন্য আপনাদের কাছে তিনি ক্ষমা চেয়েছেন পাশাপাশি ভাই দোয়া চেয়েছেন আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর আজম আবায়দুল্লাহ ভাই শিল্প সাংস্কৃতিক অঙ্গনে ইসলামী আন্দোলনের জন্য তার অনবদ্য অবদান রয়েছে এই মধ্যে মুজাহিদের জন্য আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ রবুল্লা আলমিন যেন তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানেই শেষ করছি হাজাম আসসালামীকুম রহমতুল্লাহ ববরাকাত